আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত আঠারো অক্টোবর মিরপুরে ওয়েস্ট ইন্ডিজ দলকে চুয়াত্তর রানের বড় ব্যবধানে হারানোর পর আজ একুশ অক্টোবর দ্বিতীয় ওয়ানডে ম্যাচে বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজ মুখোমুখি হচ্ছে। এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের লক্ষ্য থাকবে যে তারা সিরিজটা বাঁচানোর, কারণ এই ম্যাচ হেরে গেলে তারা সিরিজটা হেরে যাবে। অন্যদিকে বাংলাদেশ দল সিরিজ জয়ের লক্ষ্যে আজকে মাঠে নামছে। গত পরশু দিন, গত উনিশ অক্টোবর কিন্তু প্রথম ওয়ানডে শেষ হওয়ার পর দিনই বাংলাদেশ দলের স্কোয়াডে সতেরোতম ক্রিকেটার হিসেবে কিন্তু বাঁহাতি স্পিনার নাসুম আহমেদকে সংযুক্ত করা হয়েছে, কারণ স্পিন শক্তি দলের বাড়ানোর জন্য। প্রথম ওয়ানডে ম্যাচে আমরা যেভাবে দেখছি দুই দলের স্পিনাররা যেভাবে মাঠের মধ্যে ভালো টার্ন পেয়েছে কালো মাটির পিচে, তেমনটা প্রত্যাশা করি কিন্তু হয়তোবা দ্বিতীয় বা তৃতীয় ওয়ানডের পিচ করা যেতে পারে। এখন আজকে যেহেতু দ্বিতীয় ওয়ানডে পিচ হয়তোবা সেরকম হতে পারে, যার কারণে দলের মধ্যে মিরাজ, তানভীর, রিশাদের পর চতুর্থ স্পিনার হিসেবে কিন্তু সংযুক্ত করা হয়েছে নাসুম আহমেদকে। যদিও ওয়েস্ট ইন্ডিজ দলও কিন্তু তাদের স্কোয়াডে পরিবর্তন এনেছে, দুইজন ক্রিকেটারকে তারা দেশে ফেরত পাঠিয়েছে, তাদের জায়গাতে দুইজন ক্রিকেটারকে উড়িয়ে এনেছে। এর মধ্যে একজন স্পিনার আকিল হোসেনও রয়েছে, কারণ তারা এই মাঠে তারা জানে যে বাংলাদেশের সাথে ফাইট করতে হলে বাংলাদেশকে বোলিং দিয়ে কাবু করতে হলে স্পিন দিয়ে করতে হবে, যার কারণে তারা আকিল হোসেনকে দলে ভিড়িয়েছে। অন্যদিকে বাংলাদেশ দলের কিন্তু আজকের ম্যাচে কিন্তু হিউজ চান্স রয়েছে চারজন স্পিনার খেলানোর, অর্থাৎ মিরাজ, তানভীর এবং রিশাদ তো গত ম্যাচের স্কোয়াডে ছিলই, এখন চতুর্থ স্পিনার হিসেবে তারা নাসুমকে খেলা খেলিয়ে তারা চারজন স্পিনার নিয়ে নামতে পারে। আমরা আগে যেরকম বিষয়টা ছিল যে তিনটা স্পিনার সাথে দুইটা পেসার খেলাতাম, ওই জায়গা থেকে কিন্তু আমরা সরে এসেছি, কারণ আমাদের পেস বিপ্লবের কারণে আমরা তিনটা পেসারের সাথে একটা জেনুইন স্পিনার এবং একটা স্পিন অলরাউন্ডার আমরা খেলাতাম। এখন সেই জায়গা থেকে আজকের এই ম্যাচের মধ্যে চারজন স্পিনার জেনুইন স্পিনার ওয়ানডেতে খেলানোর একটা সুযোগ তৈরি হয়েছে, সাথে একটা পেসার। এখন চারজন স্পিনার খেলালে, অর্থাৎ আগের তিনজন স্পিনার তো একাদশে আছে, এখন নাসুম আহমেদকে একাদশে আনলে কে বাদ পড়বে একাদশ থেকে এবং একটা পেসার নিয়ে খেলালে কোন পেসারটা একাদশে থাকবে সেটি নিয়ে একাদশ নিয়ে কথা বলবো। প্রথমে যদি একটু আমরা ব্যাটিং অর্ডারটা দেখি, গত ম্যাচে আমাদের দুই ওপেনার সাইফ সৌম্য দুইজনই কিন্তু ছয় বলে তিন এবং ছয় বলে চার করে আউট হয়ে গেছে। এখন আজকের দ্বিতীয় ওয়ানডে ম্যাচে একাদশের মধ্যে দুই ওপেনারের কেউই পরিবর্তন হবে বলে মনে হচ্ছে না। সাইফ হাসান কিন্তু গত ম্যাচে ছয় বলে তিন রান করে আউট হয়ে গেলে কিন্তু এর আগের যেই ওয়ানডে সিরিজটা ছিল আফগানদের বিপক্ষে লাস্ট ম্যাচে তেতাল্লিশ রান করেছিল চুয়ান্ন বলে, এবং যেহেতু ডানাতি ব্যাটসম্যান সাইফ হাসান কিন্তু মোটামুটি একটা ফর্মে রয়েছে, টি টোয়েন্টি বলুন ওয়ানডে বলুন মোটামুটি, তাই সাইফ হাসান কি তারা ক্যারি করবে। তার ওপেনিং পার্টনার হিসেবে দুইটা অপশন আছে, সৌম্য এবং তানজিদ তামিম। তবে তানজিদ তামিম রিসেন্টলি ফর্মে নেই, যার কারণে তারা সৌম্যকে আনবে, যেহেতু সৌম্যকে নিয়ে মাত্র একটা ম্যাচ খেলানো হয়েছে। এবং যদি তারা একটা পেসার নিয়ে খেলে, যেহেতু একজন পেসার একাদশে, সেক্ষেত্রে একটা দ্বিতীয় পেসার যদি প্রয়োজন পড়ে সেক্ষেত্রে কিন্তু মিডিয়াম পেস বোলিংটা কিন্তু সৌম্য সরকার করতে পারে। সেই হিসাবে ওপেন করবে সাইফ এবং সৌম্য। তিন নম্বর পজিশনে যথারীতি নাজমুল হোসেন শান্তই নামবে, যদিও সে লাস্ট অনেকদিন যাবৎ সে ফ্লপ, তবে লাস্ট ওয়ান ডে ম্যাচে কিন্তু এই কালো মাটির স্পিন ট্র্যাকে কিন্তু সে তেষট্টি বলে বত্রিশ করেছে, যদিও এই রানটা আইডিয়াল না, যদি তেষট্টি বলে পঁয়তাল্লিশ পঞ্চাশ হতো তাহলে আইডিয়াল হতো, অথবা চল্লিশ রান হলেও আইডিয়াল হতো। তবে তিন নম্বর পজিশনে শান্তর কোনো বিকল্প নেই। চার নম্বর পজিশনে এই জায়গাটা তাওহিদ হৃদয়ের কাছে থাকবে। লাস্ট ম্যাচও নব্বই বলে একান্ন করেছে, যদিও ওয়ান ডে ক্রিকেটে নব্বই বলে একান্ন প্রায় টেস্ট থেকেও খারাপ রেকর্ড। তবে এই পিচে যে ধরনের রান হচ্ছে সেই হিসেবে হৃদয় একাদশে টিকে যাবে। পাঁচ নম্বর পজিশনে গত ম্যাচে মাহিদুল ইসলাম অঙ্কনকে তারা ট্রাই করেছিল, প্রথম ম্যাচে ভালো করেছে ছিয়াত্তর বলে ছেচল্লিশ, অঙ্কনই থাকবে। ছয় অধিনায়ক মিরাজ তো থাকবেই, যদিও গত ম্যাচে ব্যাট হাতে ফ্লপ ছিল, তবে বল হাতে কিন্তু সে ভালো বোলিং করেছিল, দশ ওভারে তিন মেডেনে ষোলো রান দিয়ে একটা উইকেট শিকার করেছিল। সাত নম্বর পজিশনে কে নামবে, এই জায়গাতে একটা পরিবর্তন হলেও হতে পারে। জাকের আলী টি টোয়েন্টি বলুন ওয়ান ডে বলুন সব জায়গাতে ফ্লপ হওয়ার কারণে কিন্তু একাদশ থেকে বাদ পড়েছে, তার জায়গাতে নুরুল হাসান সোহান খেলছে। লাস্ট চারটা ওয়ান ডে ম্যাচে নুরুল হাসান সোহান চার ম্যাচ খেলে মাত্র তেত্রিশ রান খুব সম্ভবত করেছে, এর মধ্যে লাস্ট ম্যাচে দশ বলে নয় রান করে আউট হয়ে গেছে। এখন তারা সোহানকে এখানে বসিয়ে তারা কি এখানে জাকের আলীকে আবার খেলাবে নাকি শামীম পাটোয়ারিকে আনবে সেটা দেখার বিষয়। এখন সোহানকে এখানে সরালে উইকেট কিপিংটা সবচেয়ে বড় ভাইটাল ফ্যাক্টর হতে পারে, সেক্ষেত্রে কি মাহিদুল ইসলাম অঙ্কনের কাছে উইকেট কিপিং গ্লাভস যাবে কিনা সেটা দেখার বিষয়। যদি সোহানের পারফরমেন্স বিবেচনা করা হয় সেক্ষেত্রে সোহান বাদ পড়তে পারে, তবে যদি উইকেট কিপিং এর বিষয় সামনে আসে সেক্ষেত্রে কিন্তু সোহান একাদশে টিকে যেতে পারে। তবে লাস্ট চারটি ওয়ানডে ম্যাচে টানা ফ্লপ করার পর সোহানের একাদশে থাকাটা একটা এক প্রকার ক্রাইমের মতো। তারপরে দেখা যাক সোহান নাকি জাকের আলী একাদশে থাকে। তারপর আট নয় দশ এগারো গত ম্যাচে কিন্তু এই চারটা পজিশনে কিন্তু দুইটা পেসার এবং দুইটা স্পিনার খেলেছে, একটা লেগ স্পিনিং অলরাউন্ডার রিশাদ হোসেন, একটা লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম, দুইটা পেসার তাসকিন এবং মুস্তাফিজ। এর মধ্যে লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম গত ম্যাচে দশ ওভার একটা মেডেনে ছেচল্লিশ রান দিয়ে এক উইকেট শিকার করেছে, যদিও এই কালো মাটির পিচে এবং স্পিন ট্র্যাকের অনুযায়ী একটু বেশি এক্সপেন্সিভ ছিল, যদিও এখানে মাত্র ইকোনমি রেট ফোর পয়েন্ট সিক্স, তবে যেই স্পিন ট্র্যাক ছিল বাকি বোলাররা যেভাবে কাবু করেছে সেই হিসাবে তানভীর ওইভাবে ভালো বল করতে পারেনি। তারপরে যেহেতু আগের ম্যাচগুলোতে তানভীর ওয়ানডেগুলোতে ভালো করেছে সেই হিসাবে তানভীর একাদশে টিকে যাবে, কারণ চারজন স্পিনার খেলানো হতে পারে। রিশাদ হোসেন তো থাকবেই, গত ম্যাচে তার কেরিয়ারের প্রথম ফাইফার অর্জন করেছে, নয় বার পঁয়ত্রিশ রান ছয় উইকেট, সে থাকবে কনফার্ম। মুস্তাফিজুর রহমান বাহাতি পেসার মুস্তাফিজুর রহমান সে একাদশে থাকবে, সবশেষ ম্যাচে পাঁচ ওভারে মাত্র ষোলো রান দিয়ে দুই উইকেট শিকার করেছে। এখন নাসুম আহমেদ একাদশে যদি আনা হয় চতুর্থ স্পিনার হিসেবে সেক্ষেত্রে কে বাদ যাবে, কোন পেসার, সেটা হচ্ছে তাসকিন আহমেদ। গত ওয়ানডে ম্যাচে কিন্তু আমরা দেখেছি তাসকিন আহমেদকে নতুন বলের বলার হিসেবে আনা হলেও মাত্র দুই ওভারে করানোর পর কিন্তু তাকে আর করানো হয়নি, কারণ এই পিচে কিন্তু আসলে তাসকিন আহমেদ ওইভাবে ইফেক্টিভ হবে না। যদিও দুই ওভারে একটা মেডেন ছিল, তবে আরেক ওভারে দশ রান দিয়েছেন। তাসকিন আহমেদ মুস্তাফিজুর রহমান দুই পেসারের মধ্যে যদি কেউ বাদ যায় সেক্ষেত্রে সেটা তাসকিন আহমেদই হবে। দুইটা কারণ, একটা হচ্ছে এই ধরনের যে স্লো উইকেটে কিন্তু মুস্তাফিজুর রহমানই ভালো প্রমাণ হয়, যেটা গত ম্যাচে কিন্তু ষোলো রান দিয়ে মাত্র দুইটা উইকেট শিকার করেছে, তাই মুস্তাফিজকে রাখা হবে একমাত্র পেসার হিসেবে। তাসকিনের জায়গাতে এখানে বাহাতি স্পিনার নাসুম আহমেদকে আনা হবে চতুর্থ স্পিন বোলিং অপশন হিসেবে। আর যদি শেষ পর্যন্ত এরকমটাও হয় যে গত ম্যাচে তানভীর ইসলাম আশানুরূপ স্পিন বোলিং করতে পারেনি, যেটা এই মাঠে যেরকম মিরাজ দশ ওভার মাত্র ষোলো রান দিয়েছে, এই ধরনের বোলিং হয়তো বা তানভীর করতে পারেনি, যদি ওই হিসাব করা হয় তাহলে তানভীরকে ড্রপ করে তারা বাহাতি স্পিনার নাসুমকে আনতে পারে, কারণ দুইটা বাহাতি স্পিনার চেয়ে একটা বাহাতি স্পিনার নাসুমকে যদি খেলায় তাহলে কিন্তু তিনটা স্পিনার হয়, নাসুম, রিশাদ এবং মিরাজ। সেক্ষেত্রে চতুর্থ স্পিনার হিসেবে কিন্তু সাইফ হাসান কিন্তু আছে। গত ম্যাচে তিন ওভারে মাত্র সাত রান দিয়েছে, সেই হিসাব করলে তারা কিন্তু চতুর্থ স্পিন অপশন এখানে আছে।
একাদশের মধ্যে। যদি তার সাইফকে ওইভাবে প্রিপেয়ার করে যে তার তার কাছ থেকে তারা পাঁচ ছয়বার বোলিং নিতে চায়, তাহলে তারা হয়তোবা তানভীর জায়গাতে নাসুমকে আনতে পারে। তবে নাসুম একাদশে আসবে কনফার্ম। যদি তানভীর জায়গায় নাসুম আসে সেক্ষেত্রে তাসকিন আহমেদ তো বাদ পড়বে কনফার্ম, তাসকিন আহমেদের জায়গাতে তখন তানজিম সাকিবকে দেখা যেতে পারে। তবে জোর সম্ভাবনা রয়েছে ফিল সিমন্স চার স্পিনার নিয়ে নামার পরিকল্পনা করবে, কারণ এখানে মুস্তাফিজুর রহমান বাহাতি পেসারের সাথে কিন্তু মিডিয়াম পেসার সৌম্য সরকারকে তারা চাইলে পেস বোলিং করাতে পারে, কারণ এখানে পেস বোলিং দুইটা রেখে আসলে লাভও নেই এই মাঠের মধ্যে। তাই এখানে মিডিয়াম পেসার মুস্তাফিজুর রহমানের পাশাপাশি চার স্পিনার রিশাদ, মাহিদ, রিশাদ, মিরাজ, তানভীর, নাসুমকে দেখা যেতে পারে। পঞ্চম স্পিনার হিসেবে সাইফ হাসান বোলিং করতে পারে। তো আপনার কাছে কি মনে হয় একাদশটা কীরকম হবে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, এবং আজকের ম্যাচের রেজাল্টে কোন দল জয়লাভ করবে এবং কি পরিমাণ ব্যবধান জয়লাভ করতে পারে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।